আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোনো সিমের কলার টিউন সার্ভিস কিভাবে বন্ধ করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার যে কোনো সিম, বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি, টেলিটক, তো এই সমস্ত যে কোনো সিম কার্ডে যদি কলার টিউন সার্ভিস চালু থাকে আর আপনি যদি চান সেটি বন্ধ করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা বাটন ফোন থেকেও কিন্তু আপনি কোড ডায়াল করার মাধ্যমে কলার টিউন সার্ভিসটি কিন্তু বন্ধ করে দিতে পারবেন। তো কিভাবে বন্ধ করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনার যে কোনো সিমের কলার টিউন সার্ভিস বন্ধ করার জন্য আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার একটি কোড ডায়াল করতে হবে। তো কোডটি হচ্ছে star one two one hash. তো star one two one hash এই কোডটি আপনার সিমে ডায়াল করে দিবেন। তো আমার বাংলালিংক সিমে ডায়াল করে দিলাম। তো বাংলালিংক সিম থেকে আপনার কলার টিন বন্ধ করার জন্য এখানে আছে সাত নম্বরে আমার টিন। তো এখানে আপনি সাত উঠিয়ে দিয়ে সেন্ড করে দিবেন। তো আমি সাত উঠিয়ে দিয়ে এটি আমি সেন্ড করে দিচ্ছি। তো তারপর এখানে আছে স্টপ অল সার্ভিস, তারপর আছে আমার টিন, তারপর আছে প্রিয় টিন, তারপর আছে মিস কল অ্যালার্ট। তো এখানে যেহেতু কলার টিন সার্ভিস বন্ধ করব সেক্ষেত্রে এখানে দুই আছে আমার টিন, তো এখানে আপনি দুই উঠে দিয়ে সেন্ড করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে তিন নম্বরে আছে ডি রেজিস্ট্রেশন, তো এখানে আপনি তিন উঠিয়ে দিয়ে সেন্ড করে দিবেন। তো তিন উঠিয়ে দিয়ে এখন আমি এটি সেন্ড করে দিলাম। তো তারপরে এখানে আছে এক নম্বরে আছে কনফার্ম, তো আপনার কনফার্ম হতে হবে, তো এটা আপনি সার্ভিসটি বন্ধ করবেন কিনা। তো এখানে আপনার এক উঠিয়ে দিয়ে আবার আপনি সেন্ড করে দিয়ে এটা আপনি রিপ্লে করে দিবেন। তো তারপর কিন্তু আপনার কিন্তু মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার কলার টিউন সার্ভিসটি বন্ধ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন your request is being processed, please wait for reply via S M S. তো আপনার মেসেজের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার কলার টিউন সার্ভিসটি বন্ধ হয়েছে। তো এখন দেখিয়ে দিচ্ছি রবি সিমে কিভাবে কলার টিউন সার্ভিস বন্ধ করবেন। তো একই কোড ডায়াল করবেন star one two one hash. তো এই একই কোড ডায়াল করবেন। তো এই কোডটি আমি এখন আমার রবি সিমে ডায়াল করে দিলাম।
তো এখানে আছে ছয় নম্বরে আছে এস এম এস গুনগুন। তো আগেরটা ছিল সাত নম্বরে, তো এখানে কিন্তু ছয় নম্বরে আছে এস এম এস গুনগুন। তো বাংলা লিঙ্ক হচ্ছে কলার টিউন আর আপনার রবিতে হচ্ছে গুনগুন। তো এখানে আপনি এখন ছয়টি দিয়ে আপনি এটি রিপ্লে করে দিবেন। তো ছয়টি দিয়ে আমি এটি এখন সেন্ড করে দিচ্ছি। তো এখানে দুই নম্বরে আছে গুনগুন, তো এখানে আপনি দুইটি দিয়ে সেন্ড করে দিবেন। তো আমি দুইটি দিয়ে সেন্ড করে এটি আমি রিপ্লে করে দিলাম। তো এখানে আছে এক নম্বরে অ্যাক্টিভেট, তারপরে এখানে পাঁচ নম্বরে আছে ডিঅ্যাক্টিভেশন। তো এখানে আপনি পাঁচ উঠি দিয়ে আপনি সেন্ড করে দিবেন। তো আমি পাঁচ উঠি দিয়ে এটা আমি সেন্ড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এস এম এস এর মাধ্যমে আপনাকে শীঘ্রই তথ্যটি জানানো হবে। তো মেসেজের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার রবি সিম থেকে গুনগুন মানে কলার টিউন সার্ভিসটি বন্ধ হয়েছে। তো সেম প্রসেস অনুসরণ করে কিন্তু আপনি গ্রামীণ সিম, এয়ারটেল সিম, টেলিটক সিম, তো এই একই প্রসেসে কিন্তু আপনি আপনার এই সমস্ত সিমেও কিন্তু কলার টিউন সার্ভিস চালু থাকলে কিন্তু আপনি এই একই কোড ডায়াল করে কিন্তু আপনি আপনার যে কোনো সিমের কলার টিউন সার্ভিসটি কিন্তু আপনি বন্ধ করে নিতে পারবেন। তো সার্ভিসটি চালু থাকলে কিন্তু প্রতি মাসে তিরিশ টাকার উপরে আপনার চার্জ কাটবে। আর যদি সার্ভিসটি বন্ধ করে দেন তাহলে আপনার ফোনে যে কেউ কল দিলে কিন্তু আর কোন ধরনের গান শোনা যাবে না। তো সার্ভিসটি বন্ধ হলে কিন্তু আর কোন ধরনের টাকাও কাটবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।